জামাল মাইজ ভান্ডারী, যিনি এত কষ্ট করে আজকের এই আয়োজন সাজিয়েছে, অত্যন্ত চমৎকার করে আপনারাও সুন্দর পরিবেশ দিচ্ছেন। আমাদের মিডিয়ার ভাইয়েরা আছেন এখানে, প্রচারেই প্রসার। সকলের কাছেই দোয়া দয়া আশীর্বাদ চাই। ভুল বেয়াদবি, ভুল তো মানুষেরই হয়, এটাই স্বাভাবিক। অনেকদিন যাবত এই গানটা গাই না, আজকে হঠাৎ করে গাইতে ইচ্ছে হইল, কারণ মন তো মনের গতিতেই চলবে। যখন আমি আমার মনকে আমার গতিতে নিয়ে আসতে পারবো তখন তো আর কোনো কথাই নেই। আসলে এই দুনিয়ার প্রত্যেকটা মানুষই রোগী, কেউ বলতে পারবে না আমার কোনো রোগ নাই। মানুষ শারীরিকভাবে অসুস্থ হলেই রোগী হয়ে যায়, বিষয়টা এমন না। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু রোগ আছে তার ভিতরে। কেউ সন্তানের জন্য বাবা রোগী, স্ত্রীর জন্য স্বামী রোগী, স্বামীর জন্য স্ত্রী রোগী, মুর্শিদের জন্য তার ভক্ত রোগী। চাওয়া পাওয়ার যে জায়গাটা থাকে, কিছু কিছু রোগ থাকে যেই রোগ চিকিৎসা করলে ওষুধ খেলে ভালো হয় না, কারণ সেটা ভালো হওয়ার মতো রোগ না। যেই রোগের যেই ওষুধ সেইটাই প্রয়োজন। আসলে আমি যার জন্য রোগী, সে অবশ্য আমার বিষয়টা বুঝে, জানে যে আসলে আমি রোগী, কিন্তু সে বুঝেও না বোঝার ভাং ধরে থাকে। একটা মানুষ যদি ঘুমন্ত অবস্থায় থাকে, তাকে দুইটা ডাক দেওয়ার পরে সে সজাগ হয়ে যাবে, কিন্তু সে যদি মটকা লেগে পড়ে থাকে, ঘুম ঘুম নাই চোখে, এমনিতেই পড়ে আছে, তখন আপনার ডাকলেও সে উঠবে না, কারণ সে তো সজাগ, তাকে উঠানো সম্ভব না। আমার বন্ধু বুঝতে পারে আমি রোগী, আমি তার জন্যই রোগী, অথচ সে আমার কাছে আসছে না। সে ইচ্ছে করলেই আমাকে তার দয়া থেকে দয়াটা আমাকে দিতে পারে, কিন্তু আমাকে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ অবশ্যই একটা আছে। সেই কারণটা যদি জানতে পারতাম তাহলে তো নিজেকে ধন্য মনে করতাম। সেই জায়গা থেকে আমার একটি গান, আশা করি সকলেই একটু গানটা মন দিয়ে কান দিয়ে শুনবেন, মনে অবশ্যই ধারণ করবেন। আসলে এই অবস্থাটা সবারই হয়। আজ কতদিন হইল আমার যে কি রোগ হইল, ঔষধ খাইলে রোগ ভালো হয় না, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি। আজ কতদিন হইল আমার যে কি রোগ হইল, ঔষধ খাইলে রোগ ভালো হয় না, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি।
কত ডাক্তার কবিরাজে চিকিৎসা করে মোরে, কেউ না ধরতে পারে রোগের নমুনা। কত ডাক্তার কবিরাজে চিকিৎসা করে মোরে, কেউ না ধরতে পারে রোগের নমুনা। ওরে ধরো তোমরা সখীগণ, মন যে করে কেমন, ধরো তোমরা সখীগণ, মন যে করে কেমন, নষ্ট জীবন আমার কাজে লাগলো না, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি। আমার খাইতে বসতে নাই শান্তি, অন্তরেতে অশান্তি, নাই সঙ্গের সাথীকে বুঝবে যন্ত্রণা। এই কথা কিন্তু আমার না। খাইতে বসতে নাই শান্তি, অন্তরেতে অশান্তি, এই কথাটা কিন্তু আমার না রে বাবা। এই সময়টা কখন আসে জানেন? একটা মানুষ শিশুকাল, কিশোরকাল, কৈশোরকাল পেরোয় যখন যৌবনকালে পড়ে, যৌবনকালে তার সঙ্গিনী নিয়ে আসতে হয়, তার বাবা মা বিয়ে করায়, ছেলে হয় মেয়ে হয়, সুন্দর এক সংসার হয়। দুজন যখন ছিল তখন বিশাল মহব্বত, সব কিছুই ঠিক। একটা ছেলে হইছে, মেয়ে হইছে, সংসারটা একটু বড় হইছে, মহব্বতও একটু কমছে। আস্তে আস্তে বৃদ্ধ হইছে, ছেলে বিয়ে করাইছে, মেয়ে বিয়ে দিছে, নাতি নাত করে বাড়িঘর ভরা। তখন আর তার ওই বড় ঘর, যে নিজে যে ঘরটা সাজাইলো ওই ঘরে আর তার জায়গা নাই। তখন তার জায়গা হয় ওই বারান্দার ঘরে। যখন মেহমানে ভইরা যায় তখন ওই বারান্দার ঘরেও জায়গা হয় না, হয়ে যায় ওই বাংলা ঘরে। বাংলো ঘর যেটা, সেই ঘরে ছেলেকে এক কথা বললে ছেলে বলে, আব্বা আপনি একটু বেশি বলেন, আপনি কি বুঝেন এইসবের, আপনি এসব কি বুঝবেন? আস্তে আস্তে দাম কমে যায়।
এই যে দামটা কমে যায়, এই যে আক্ষেপের জায়গা, তখন ওই বৃদ্ধ বাবার কথা আমার খাইতে বসতে নাই শান্তি। শ্বশুর যখন কাশি দেয় বা বাবা যখন অতিরিক্ত কাশে, তখন ছেলের বউ ছেলে বলে আব্বার কাশির জন্য ঘুমাইতে পারি না। এই যে খাইতে বসতে শান্তি নাই, তখন আর কি, তখন মনে হয় যে আমি যদি মরে যাইতাম, আমার এই দুনিয়া থেকে যদি চলে যাইতে পারতাম, তাহলে মনে হয় আমার ভালো হইতো। তখন আসে মরণের চিন্তা। তাই কবিতার গানে বললেন, আমার খাইতে বসতে নাই শান্তি, অন্তরেতে অশান্তি, নাই সঙ্গের সাথীকে বুঝবে যন্ত্রণা, ওরে ডাকিলে কেউ শোনে না পুরা মনের বেদনা, ডাকিলে কেউ শোনে না পুরা মনের বেদনা, দিবানিশি করি আমি মরণের কল্পনা, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি। আমি যার লাগিয়া হইলাম রোগী, সে হয় নাই আমার সুখী, যেই রোগে আমি ভুগি বন্ধু বুঝাও বুঝে না। আমি যার লাগিয়া হইলাম রোগী, সে হয় নাই আমার সুখী, যে রোগে আমি ভুগি বন্ধু বুঝাও বুঝে না। ওরে সুলেমান কয় খাদিজা পাইলাম আমি যাই সাজা, সুলেমান কয় খাদিজা পাইলাম আমি যাই সাজা, এই প্রেমের নামটি আর মুখে লইব না, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি। আজ কতদিন হইল আমার যে কি রোগ হইল, ঔষধ খাইলে রোগ ভালো হয় না, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি আমি আর ভালো হব না, ভাবে বুঝি আমি আর ভালো হব না গো।